খবর সুখবর সুখবর। দর্শক, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। বিস্তারিত মেশিনের সম্বন্ধে
ডিজাইন করা মেশিন কি এই জুত বাজারে আর আছে কি?
না, নাই।
অনেক দূরে আছে। তো আপনারা এই কাছাকাছি এই মেশিন পেয়ে তো উপকৃত, মন বলতেছে আপনাদের কিছু উপকার হবে এবং ভালো ডিজাইনের কাজকর্ম হইলে আপনারা তো কাজ করতে ইচ্ছুক।
হ্যাঁ, উপকৃত। হ্যাঁ, উপকার হবে। হ্যাঁ, ইচ্ছুক।
যাক, ধন্যবাদ।
দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং বিস্তারিত তথ্য নিয়ে রাখবেন। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর এবং মান্দা থানা জোতবাজার এলাকার জন্য আপনাদের জন্য একটি নতুন ধামাক্কা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেসব ভাইয়েরা রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানা মান্দা উপজেলাতে যেসব ভাইদের বাসা এবং নুরুল্লাবাদ ইউনিয়নে জোতবাজার এলাকাতে যাদের বাসা, তাদের জন্য একটি সুখবর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আধুনিক ডিজাইনে এবং চায়নার উন্নত মেশিনারিজ দিয়ে কাঠ কেটে ডিজাইন করানো হচ্ছে জোতবাজারে। শখের বাজার জোতবাজার চৌরাস্তার পাশে শখের বাজার নামে যেই দোকানটি আছে, সেই দোকানে ডিজিটাল মেশিন দ্বারা, মানে ডিজিটাল চায়নার আধুনিক মেশিন দ্বারা কাঠ কেটে ডিজাইন করা হচ্ছে। যেসব ভাইয়েরা দরজা জানালা এগুলোতে সুন্দর ধরনের নকশা করতে চান এবং সুন্দর ধরনের নকশা দিয়ে বাড়ি সজ্জিত করতে চান বা বিভিন্ন ধরনের নাম লিখতে চান, কাঠ দ্বারাই বিভিন্ন রকমের যন্ত্রপাতি নকশা তৈরি করে ফুলের ডিজাইন তৈরি করে বিভিন্ন রকম আসবাবপত্র তৈরি করে নিতে চান, আপনারা সরাসরি শখের বাজারে আপনারা মোহাম্মদ আমিনুল প্রোভাইডারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের মূল্যবান সুদর্শন এবং সুসজ্জিতভাবে ডিজাইন করে নিতে পারেন। আর এখানে সম্পূর্ণ নতুন মেশিনারিজ দ্বারা ফুল এবং ডিজাইন করানো হচ্ছে। যেসব ভাইরা সরাসরি সুন্দর সুন্দর ফুলের ডিজাইন করে নিতে চান বা কম্পিউটার নিয়ন্ত্রিত এই আধুনিক যন্ত্র বা মেশিন দ্বারা আপনারা নিজে বসে থেকে বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে দরজা জানালা বা খাটের নকশা বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারেন। আপনারা নিজ দায়িত্বে সেখানে বসে থেকে দেখে শুনে খুব সুলভ সময়ে, মানে অল্প সময়ের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। আর এই মেশিনটি সম্পূর্ণ নতুন নিউ ডিজাইন, আপনারা নতুন নতুন আধুনিক ডিজাইন দ্বারা এখানে আর সেরকম একটি মান যাচাই করানো মেশিন, আপনারা অবশ্যই দেখে শুনে সুন্দর কোয়ালিটি সম্পন্ন ডিজাইন করে নিতে পারেন। এখানে আধুনিক যন্ত্রপাতি এবং আধুনিক সব কিছু দিয়ে এবং অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাঠ কেটে ডিজাইন করানো হয়। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে কাঠ কেটে নিয়ে আসেন, আপনারা অবশ্যই জুত বাজারে এসে দেখে শুনে সুন্দরভাবে সপরিবারে বলেন, আপনারা নিজে বলেন এবং ভাই বোন সবাই মিলে দেখে শুনে নকশা তৈরি করে নিয়ে, গ্রাফিক তৈরি করে নিয়ে আপনারা সেখান থেকে কাঠ কেটে তৈরি করে নিতে পারেন। আবারও বলতেছি দর্শক, নওগাঁ জেলা মান্দা থানা নুরুল্লাবাদ ইউনিয়ন জুতবাজার চৌরাস্তা মোড়ের পাশে শখের বাজার মোহাম্মদ প্রোপাইটার আমিনুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে সুন্দর ডিজাইন এবং চায়নার আধুনিক মেশিন দ্বারা কাঠ থেকে কেটে ডিজাইন করানো হচ্ছে। যেসব ভাইয়েরা ডিজাইন করে নিতে চান, সরাসরি একদিন গিয়ে অবশ্যই ভিজিট করে দেখে শুনে মূল্যবান সময় দিয়ে সুন্দর কোয়ালিটি সম্পন্ন কাঠের ডিজাইন করে নিতে পারেন। যাদের প্রয়োজন আছে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমিনুল প্রোপাইটারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কাঠের ডিজাইনগুলো করে নিতে পারেন। ইনশাল্লাহ দর্শক, সবাই সবার জন্য একে অপর অন্যদের জন্য আমরা এগিয়ে আসব এবং মৌখিকভাবে প্রচার করে রাখব আমাদের এলাকায় একটি চায়নার আধুনিক মেশিন দ্বারা কাঠ কেটে ডিজাইন করানো হচ্ছে। আপনারা ইনশাল্লাহ সব ধরনের মিস্ত্রিরা আপনারা সকলেই তার জন্য সার্বিক সহযোগিতা করে রাখবেন এবং আপনাদের মূল্যবান কাঠের বোর্ডগুলো সেখান থেকে নিয়ে যে সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আবারও লাইক কমেন্ট শেয়ার করে একে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালাম।